পুরী পুরী হলো বাঙালিদের একটা আবেগ। Please welcome back to my channel Esplorator Debasish. আমি দেবাশিস, আপনারা দেখছেন আমার চ্যানেল Esploratore Debasish. আচ্ছা দিদি, আপনি কি বাঙালি?
হ্যাঁ,
কত বছর আছেন পুরীতে? পুরীতে কত বছর আছেন?
উনিশশো নিরানব্বই।
হ্যালো ফ্রেন্ডস, আসুন পুরীতে উঠে আমরা যে হোটেলে ছিলাম, হোটেলটির নাম হচ্ছে নিউ আমন্ত্রণ লজ। আমরা ছিলাম জিআরএসি কোম্পানির হলিডে হোমে। এটি একটি এসি রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এসিটা মোটামুটি চলছে, ঠিকই আছে, ঠান্ডা ভালোই হচ্ছে। টিভি আছে, টিভিটাও চলছে। দুটো প্লাস্টিকের চেয়ার আছে, একটা টেবিল আছে, একটা আয়না আছে, পর্দা দিয়ে মোটামুটি জানলাগুলো কভার করা আছে। এবারে দেখা যাক ওয়াশরুমের কি অবস্থা। চলুন আমরা ওয়াশরুমের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাই। মোটামুটি একটা বালতি আছে, বেসিন আছে, কল আছে, তারপরে আপনার শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, ওয়েস্টার্ন টাইপ একটা প্যান আছে, একটা মগ আছে, এবং এখানে কোনো গিজার নেই। গিজার না থাকার দরুন শীতকালে একটু অসুবিধা হবে আমরা জানি, সেই জন্য সেই সময় হয়তো মালিকের থেকে গরম জল চাইতে হবে, পয়সা নিতেও পারে নাও নিতে পারে, কিচ্ছু বলা যায় না, বিরক্ত হতে পারে গরম জল চাইলে, জানি না। আচ্ছা, এবারে খাবার জায়গাটা একটু দেখুন। এখানে দুটো যে প্লাস্টিকের চেয়ার আপনারা দেখতে পেলেন, সেই দুটো প্লাস্টিকের চেয়ার পেতে দুজন ব্যক্তি একসঙ্গে খেতে পারবে এই জায়গাটিকে জায়গাটিতে। আচ্ছা, এবারে আপনারা আমাদের বিছানাটা দেখুন। বিছানাটা মোটামুটি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন। Hello friends, hello guys, good morning. আমি দেবাশিস, আপনারা দেখছেন আমার চ্যানেল Esploratore Debasish. আজকে পুরীর ভিডিও আজকে সকালবেলায় এই বিচ থেকে আমি শুরু করেছি। আপনারা দেখুন, আমি দেবাশিস, আমার চ্যানেল নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। আজকে বারো তারিখ মার্চ মাসের, আজকে পুরো বিচের মধ্যে দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। আপনারা দেখুন, বিভিন্ন জিনিসের ছবি আপনাদের আমি দেখাচ্ছি। এই উঠে করে বাচ্চারা চড়ছে, দারুণ হাওয়া চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলেদের সমস্ত মাছ ধরার নৌকাগুলো রয়েছে। এই যে আপনারা জাল দেখতে পাচ্ছেন, জাল, এই জাল বিরাট বিরাট জাল, মানে কত বড় জাল চিন্তার বাইরে। কত দূর অবধি এরা জাল বেছায় সমুদ্রের মধ্যে, মাছেরা বুঝতেও পারে না। মাছেরা বোকার মতো গিয়ে সেই জালে আটকে পড়ে এবং তারপর আমাদের খাদ্য তালিকায় উঠে আসে। এই দেখুন, এখানে এক ঠাকুমা মাছ ধরে, কত রিস্ক এদের, বাড়ির লোকেদের কত চিন্তা, মানে ভাবা যায় না, সত্যি অবাক কাণ্ড। সবাই সমুদ্রের পাড়ে এসে মাছ কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ কেনা হচ্ছে। কটা মাছ বলছে আশি টাকা, সত্তর টাকায় দিয়ে দেবে বলছে। কি দাম বাবা সমুদ্রের পাড়ে, কি বলবো, বলার কিছু নেই। আরে বাবা, জল এসে তো পুরো ভিজিয়ে দিল, পুরো ভিজিয়ে দিল, পুরো ভিজিয়ে দিল। এরা নিয়ে গেল, কিনে নিয়ে গেল, মাছ রান্না করে খাবে। কি মাছ এগুলো?
চন্দনা ইলিশ,
চন্দনা ইলিশ। বাহ, খোকা ইলিশ। খোকা ইলিশ ধরা তো বারণ, তোমরা ধরছো।
লাও ইলিশ, লাও ইলিশ, লাও ইলিশ মতন হয়ে।
আগে আমাকে সরকার আগে খাবার দাও, তারপরে আমি মাছ মারবে ছেড়ে দেবো।
দাদা ইলিশ লাও ইলিশ।
বলো বলো, তোমাদের মাছ ধরার ব্যাপারটা বলো একটু।
কি বলবে আমরা? আরে আমরা কি বলবে, এত মাছ ধরেছে আপনাকে বিক্রি করবো, আর কি বলবে বাবা?
কটায় বেরো, কটায় বেরো সকালবেলা? সকালে কটায় বেরো?
হ্যাঁ, সকাল ছটা, ভোর চারটার সময় বেরো।
ভোর চারটের সময় নৌকা নিয়ে চলে যাও মাঝ সমুদ্রে, মানে যত দূর যাওয়া যায়।
আমরা পাঁচ ছ কিলোমিটার যায়।
কি কি মাছ ধরো?
কি কি মাছ? আইলে মাছ, টয়রা মাছ, ইলিশ, চিংড়ি।
আচ্ছা, ঝড় বৃষ্টির সময় কি করো তোমরা?
হ্যাঁ,
সমুদ্রে থাকলে ঝড় বৃষ্টির সময়
ঝড় বৃষ্টির সময় তো বাড়ি দিকে থাকা কি করে, আর চিন্তা তো থাকবে ওরকম।
বাড়ির লোকের তো চিন্তা থাকে একটা, কখনো কখনো তোমরা সমুদ্রের
ওর জন্য তো এখানে হচ্ছে বিল্ডিং হচ্ছে, হ্যাঁ রেস্কিউ সেন্টার।
রেস্কিউ সেন্টার, কখনো কখনো তো সমুদ্রে রয়ে যাও তোমরা, অথচ ঝড় এসে গেল, তখন তো খুব মারাত্মক ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ।
আমার জেলে ভাইয়েরা জাল ছাড়াচ্ছে দেখুন। হুম, উট চলেছে গুটি গুটি পায়ে, মরুভূমির বালি নয়, সমুদ্র তীরের বালি, সেই বালির মধ্যে দিয়ে চলেছে। কি ভাষায় কথা বলছে আমি তো বুঝতে পারছি না, উড়িয়া ভাষায় কথা বলছে। কিরে কেমন আছিস? ভালো আছিস? হ্যাঁ, খুব কষ্ট, এরা খুব কষ্ট দেয়, খেতে দেয় তো ঠিক মতন? জানি না বাবা, তোদের যা কষ্ট। আমি দেখেছি এক একটা উট অসুস্থ হয়ে পড়ে, আমি দীঘার সমুদ্রে দেখেছি পাড়ে, এক একটা উট অসুস্থ হয়ে পড়ে, তাদের কোনো যত্ন নেই, তাদের কোনো যত্ন নেই, তাদের কোনো সেবা শুশ্রূষা নেই, কোনো রকমে ফেলে রেখে দেয়, কোনো ট্রিটমেন্ট নেই, কিচ্ছু নেই। অথচ এই উটগুলোকে অমানসিকভাবে তারা বিচের মধ্যে পয়সার জন্যে তারা খাটায়। ফটো তোলা হচ্ছে, ক্যামেরাম্যান ছবি তুলছে, পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে। যারা ফটো তুলছে তারা নানা রকম আর্টে জলের মধ্যে নানা রকম কায়দাবাজি করে ছবি তুলছে। আপনারা দেখছেন এই বিচের মধ্যে সকালবেলায় রোদ্দুর গরমে কীরকম ছোট ছোট জিনিসপত্র নিয়ে এখানকার লোকাল লোকেরা পৌঁছে গেছে, তারা টুকটাক জিনিসপত্র বিক্রি করছে। কেউ সামুদ্রিক শঙ্খ, মালা, মুক্ত তারপরে গামছা, চাদর, ব্যাগ, নানা রকম জিনিস বিক্রি চলছে এখানে। তাদের রুজি রুটি চলছে এর মধ্যে দিয়ে। আমি দেখতে পাচ্ছি আমার মিসেস ঘোমটা দিয়ে বসে আছে। চলুন আপনাদেরকে দেখাই। ও বেচারি বেশি হাঁটতে পারছে না, পায়ে প্রবলেম আছে। ওই দেখুন বসে আছে দূরে, ঘোমটা দিয়ে সবুজ রঙের শাড়ি পরে।
কিচেন দাম কম করবো।
আমার মনে হচ্ছে রবীন্দ্রনাথের সেই কবিতাটা, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, কিন্তু পরেছে আজকে সবুজ রঙের শাড়ি। রেলগাড়ির কামরা নয়, এটা সমুদ্রের সি বিচ। আমি যদি বলি সমুদ্রের সি বিচে হঠাৎ দেখা, আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, কিন্তু আজকে পরেছে সবুজ কাপড়, মাথায় দিয়েছে আঁচল। মনে হচ্ছে গভীর একটা দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। এই মুহূর্তে আমি পুরীর সি বিচে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র, যার কোনো এপার ওপার কিছু বোঝা যায় না। হ্যাঁ, এপারটা বোঝা যায়, মানে ওপারটা বোঝা যায় না। বিস্তৃত সমুদ্র। আজকে সেই সি বিচে আমরা উপস্থিত হয়েছি। আমরা এগারোই মার্চ পুরীতে এসেছি এবং আজকে বারো তারিখ। কালকে ভিডিও করার কোনো সময় পাইনি, ওই ট্রেনে যা একটু টুকটাক করেছি। যদিও এটা আমাদের এই ভিডিওটা সেকেন্ড পার্টে আসবে, এই বিচ সংক্রান্ত, বাজার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি। আমার চ্যানেলের নাম Esploratore Debasish. আপনারা আমার ভিডিওগুলো দেখুন, আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। আমি চাই আপনাদের মধ্যে আমার ভিডিওগুলো বেঁচে থাকুক। আমার যেই ক্ষুদ্র প্রচেষ্টা, এই প্রচেষ্টা যাতে সফল হয় তার জন্যে আমি আপনাদের কাছে আবেদন রাখছি। এই জগন্নাথ দেবের ধামে এটা একটা শ্রীক্ষেত্র। তো কালকে, গতকাল আমরা পুজো দিয়েছি, বা আমরা বাবা জগন্নাথ দেবকে আমরা পুজো দিয়েছি। আমরা আজকে আজকে আমরা সমুদ্রের পাড়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখুন, এই নৌকাটার ওপরে আমি বসে আছি। এটা জেলেদের মাছ ধরার নৌকা। এই নৌকা করে জেলেরা গভীর সমুদ্রে চলে যায়। ইলিশ, চিংড়ি, পার্শে, কাঁকড়া প্রভৃতি সামুদ্রিক যত ধরনের মাছ আছে সেই মাছগুলো ধরে এনে আমাদের খাদ্য তালিকায় তারা সংযোজন করিয়ে দেয়। তো আপনারা দেখুন আমরা আমি কিভাবে আজকে পুরুষ সমুদ্রকে এক্সপ্লোর করছি। আপনারা ভাবতে পারবেন না যে পুরীতে এই সময় কত ভিড়। মার্চ মাস, বেশ ভালো গরম পড়ে গেছে। এই গরমেতে মানুষের উৎসাহের কোনো শেষ নেই। তো সেই জন্য আজকে আমি ভিডিও করতে চলে এলাম। খুব সুন্দর রৌদ্র আছে, ওয়েদার খুব সুন্দর, সমুদ্র ডাকছে, কিন্তু সমুদ্রে নামতে পারছি না, কারণ এই সকালবেলা সমুদ্রে নামাটা হয়তো ঠিক হবে না। সমুদ্রে এই সকালবেলায় সকলে নেমে গেছে চান করবার জন্য। দেখুন, এরা ভোরবেলায় পুরীতে পৌঁছে গেছে, এসেই সমুদ্রে ড্রাইভ দিয়ে দিয়েছে। সমুদ্রটাকে এনজয় করছে, সমুদ্রটাকে এক্সপ্লোর করছে। কি সুন্দরভাবে সবাই ঢেউকে এনজয় করছে দেখুন। পুরো পুরীটাকে এরা এক্সপ্লোর করবে বলে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে। আজকে বিশেষ করে সমুদ্রটাকে এনজয় করছে দারুণভাবে, চান করছে তারা, বিভিন্ন রকম পজিশন পোজে ছবি তুলছে। তারা খুব সামনে বসে আছে, দূরে যাওয়ার সাহস পাচ্ছে না, তার কারণ এই মুহূর্তে খুব বড় বড় ঢেউ চলছে সমুদ্রের মধ্যে। আমি জানি না এখন কোনো কোটাল বা কিছু আছে কিনা। বাহ, দারুণ আর্টে ছবি তুলছে দুখানা ছোট্ট সোনামণি। আপনাদেরকে যে দোকানটা আমি ভিডিও দেখাচ্ছি, এই দোকানটা মোটামুটি অনেক ভোরবেলায় খোলে। মানে মানুষের যখন ভোরবেলায় চায়ের প্রয়োজন হয়, কোথাও যখন দোকান খোলা থাকে না, তখন এই দোকানটা খোলা থাকে। আমি তো অন্তত ভোর পাঁচটার সময়, আলো ফোটেনি তখনও ঠিক করে, আমি সেই সময় এই দোকানে এসে আমি চা পেয়েছি, আরও টুকিটাকি অনেক জিনিস কেনাকাটা করতে পেরেছি। দিদি,
এটা কি করতে হবে?
কথা বলতে হবে মুখের সামনে, আমি জিজ্ঞেস করবো আপনি বলবেন। আচ্ছা দিদি, আপনি কি বাঙালি?
হ্যাঁ,
কত বছর আছেন পুরীতে?
আমি
পুরীতে কত বছর আছেন?
উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই, অনেকগুলো বছর হয়ে গেছে।
আজ্ঞা।
এখানে ব্যবসা করছেন? বাহ!
হ্যাঁ, অনেক
আমরা দেখেছি দার্জিলিংয়ে, সিকিমে মেয়েরা সব ব্যবসা বাণিজ্য করে। তো এটা আপনারা মানে বাংলার মেয়ে হয়ে উড়িষ্যায় যে ব্যবসাটা করছেন, এটা সত্যি মেয়েদেরকে উদ্বুদ্ধ করবে। মোটামুটি আপনার দোকানে কি কি পাওয়া যায়?
টুকটাক সবই পাওয়া যায়, মানে সাধারণ মানুষের যেটা দরকার হয়, সুচ সুতোর থেকে আরম্ভ করে আলতা সিঁদুর থেকে আরম্ভ করে।
আচ্ছা আচ্ছা, কত ভোরে দোকান খোলেন?
তিনটে চল্লিশে ঘর থেকে বেরোয়, চারটের মধ্যে চা হয়ে যায়।
চারটে ভেতরে কমপ্লিট চা, মানে চারটের পর থেকে চা চালু।
হ্যাঁ, চা। হ্যাঁ হ্যাঁ
অত ভোরবেলায় মানুষের যখন চায়ের প্রয়োজন হয় তখন আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ,
এই যে আপনি চা দিয়ে মানুষের সেবা করছেন, এ তো আপনি অর্ধেক পুণ্যি নিয়ে নিচ্ছেন আমাদের। খুব ভালো, খুব ভালো। আমরা চাই যে আপনাদের মতন মহিলারা ব্যবসা বাণিজ্য করুক, নিজের পায়ে নিজে দাঁড়াক এবং সংসারটাকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাক। Thank you very much.
আপনারা আশীর্বাদ করুন।
অবশ্যই অবশ্যই।
আপনি ভাবছেন কি যে পুরীতে হোটেলে উঠেছেন, আপনার মাটন খেতে ইচ্ছা করছে, চিকেন খেতে ইচ্ছা করছে, চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছে, চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, কোথায় খাবেন? তাহলে চলে আসুন ঠিক ট্যাক্সি বাড়ির উল্টো দিকে হ্যাপি কিচেন, শ্রীধর বাবুর রান্নাঘর, শ্রীধর বাবুর হ্যাপি কিচেন। সরি, দারুণ নাম আছে এই ছেলেটির। দেখুন কড়াইতে বসিয়েছে আপনার আলু, কপি, ও বলছে গোবি আর চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, আলু গোবি চিংড়ি মাছের ঝোল। একটু আগে মটন রান্না হলো, আমি নিজের চোখে দেখলাম, ভাত হলো, আমি নিজের চোখে দেখলাম, এমনকি বিরিয়ানি, ফ্রাইড রাইস সবই উনি তৈরি করতে পারেন।
লোকেশনটা একটু বলো। এইটা ট্যাক্সি বাড়ি, মাথায় ট্যাক্সি দেখা যাচ্ছে,
পুরী ট্যাক্সি বাড়ির উল্টো দিকে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাক্সি বাড়ি, ওই ট্যাক্সি বাড়ির উল্টো দিকে নির্ভরযোগ্য রান্না করিয়ে খাবার দোকানের নাম হচ্ছে হ্যাপি কিচেন।
ট্যাক্সি বাড়ি জাস্ট উল্টো দিক, হ্যাপি কিচেন।
আপনারা ওর মেনু চার্টটা দেখতে পাচ্ছেন। মেনু চার্টটা দেখুন, একটু ভালো করে জুম করে ভালো করে দেখতে পারেন। আপনারা মেনু চার্টটি দেখলেন, মোটামুটি সব রেট ফেলা আছে।
তোমার মেনু চার্টটাও তুলে নাও।
ওখানে উপরে দোকানের ফোন নাম্বার আছে, দোকানের নাম আছে।
অনেক কিছু। আপনারা শ্রীধর বাবুকেও দেখতে পাচ্ছেন, শ্রীধর বাবু এই মুহূর্তে রান্না করতে ব্যস্ত।
তাই ভয়েস ওভার করে বসিয়ে দেবো কথা।
তবে হ্যাঁ, যেটা আমি বলি সেটা হচ্ছে, আমি তো নিজেও রান্না খেয়েছি, আপনারা হাত চেটে খাবেন, এইটুকুনি আমি বলতে পারি।
কি হচ্ছে?
আমি নিজে আজকে ওকে মটন তৈরি করতে দিয়েছি, সেই মটনটা এত ভালো গন্ধ ছড়েছে, মানে বলার কথা না।
আলু কপি দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি তো হয়,
আর এই যে আলু গোবি দিয়ে চিংড়ি মাছটা তৈরি করছে, আমি দাঁড়িয়ে রয়েছি, আমার জিভ থেকে জল পড়ে গেছে, বেঞ্চির উপরে জল পড়ে গেল মনে হলো।
আর চিলি চিকেন টিলি চিকেন সব তোমার মেনের পার্সেল হলো, পার্সেল হল না?
আহা, কি টেস্ট!
বাহ, ভেরি গুড, ভালো।
গন্ধতেই যদি এই অবস্থা, তাহলে আসল টেস্ট কি হবে?
তোমার নাম শ্রীধর?
কি শ্রীধর বাবু, এত ভালো রান্না শিখলেন কোথা থেকে?
ওকে, কি নামে? হ্যাপি, হ্যাপি, হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
দারুণ রান্না করেন ভাই আপনি, সত্যি খুব ভালো।
ঠিক আছে, ছেড়ে দেবো।
আমার মটনটা কি আপনি রেডি করেছেন? মটনের তো ভালো গন্ধ ছাড়ছে। আরে একদিকে আপনি আলু গোবি চিংড়ি মাছ করছেন, আর আর একদিকে আমার মটনও হচ্ছে।
হ্যাঁ, আমার মটন হয়ে গেছে,
দেখান দেখান, ও এদিকে এটা বাকি আছে, মানে চিকেনটা বাকি আছে।
চিকেনও হচ্ছে।
তাহলে আমার মটনটা কোথায় গেল শ্রীধর বাবু?
আচ্ছা, আমি শুনলাম বাজারে থেকে মটন নিলে ভালো সেদ্ধ হয় না, তোমরা বলতে পারবে না, মটন খারাপ হয় না তো?
মটনটা দেখান। আরে কি হলো, হাসলে হবে? তাড়াতাড়ি আমার রান্নাটা দিয়ে দিন আমাকে, খিদে পেয়ে গেছে। যাই হোক, শ্রীধর বাবু খুব ভালো মানুষ, মিশুকে মানুষ, হাসি খুশি, যা রান্না করতে দেবেন সব রান্না করে দেবে।
এই যে তুমি বলছো, তোমার অসুবিধা হবে না?
চিংড়ি মাছের মালাইকারি খাবেন, সে খাবেন, রান্না করে দেবে।
এটা পাবলিক জানুক, জানার দরকার আছে।
বিরিয়ানি খাবেন, রান্না করে দেবে।
কারণ আজ ভালো মটন কোথায় পাওয়া যায়?
ফ্রাইড রাইস খাবেন, রান্না করে দেবে।
ওইখানে একটু বসে, ওই মটনটা ভালো।
চিলি চিকেন খাবেন, রান্না করে দেবে। যা চাইবেন সব রান্না করে দেবে। হাত একদম চেটে পুটে, থালা চেটে পুরো খাবার উড়িয়ে দেবে।
ঠিক আছে, thank you.
আপনারা ভাবতে পারেন পুরীতে গিয়ে টিফিন করবো কোথায় সকালবেলায়। দেখুন, এই যে দোকানটি দেখছেন, বাজারের ভেতরে দোকানটি, এটি একটি বাঙালির দোকান, খাবারের দোকান। এখানে জিলিপি ভাজা হচ্ছে গরম গরম, আপনারা দেখতে পাচ্ছেন আলুর চপ ভেজে রেখেছে, জিলিপি তৈরি হচ্ছে, আর ওদিকে পেটাই পরোটা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র ষোলো টাকায় একশো গ্রাম পেটাই পরোটা, তার সাথে আলুর তরকারি। দরকার হলে আপনি মালপোয়া নিতে পারেন, দরকার হলে আপনি ওখানে জিরে ভাজাও পাওয়া যাচ্ছে, সেটিও নিতে পারেন। মোটামুটি সকালবেলায় যদি টিফিন করতে হয় আপনি সোজা সবজি বাজার, মাছের বাজারের ভেতরে চলে আসুন। এই মাছের বাজারের ভেতরে যে দোকানটি আজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টিফিন করার জন্য উপযুক্ত দোকান। আপনারা, আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন, দেখুন জিরে ভাজা, আলুর তরকারি, ভেতরে কিছু মানুষ বসে টিফিন করছে বাচ্চা কাচ্চা নিয়ে।
এবারে আপনাদেরকে আমি মাছের বাজারে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের মাছ আছে, ভাঙড় মাছ, বোয়াল মাছ, পার্শে মাছ, বড় বড় চিংড়ি মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ, পনেরোশো টাকা কিলো, মোটামুটি এক কিলো ওজনের। আচ্ছা, আপনারা মাংসের দোকান দেখতে পাচ্ছেন, দয়া করে কিন্তু এখান থেকে মাংস কিনবেন না, কারণ প্রেসার কুকারে দিয়ে এই মাংস সেদ্ধ হতে অন্তত কুড়িখানা সিটি মারবে। মাংস এখান থেকে কিনবেন না। যেসব জায়গায় রান্না হয় সেই রান্নাঘরে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বলে দেবে মাংস কোথায় পাওয়া যাবে। আপনারা শিঙি মাছ দেখলেন চারশো টাকা কেজি। আপনারা নানা রকমের মাছ দেখতে পাচ্ছেন, পমফ্রেট দেখতে পাচ্ছেন, ভেটকি দেখতে পাচ্ছেন, আহ তারপরে আপনার পার্শে আছে, চিংড়ি আছে, ছোট ট্যাংরা আছে, ওই বান মাছ টাইপের আছে। আচ্ছা, দেশি চিংড়ি মাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি। আহ এই যে আরো একটা চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, পার্শে মাছ, ভোলা মাছ, সব ধরনের মাছ আছে। এখানকার বিখ্যাত হচ্ছে কাঁকড়া, পমফ্রেট মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ বিখ্যাত। তারপরে আছে ভেটকি মাছ, পার্শে মাছ, তারপরে আছে আপনার ভাঙড় মাছ। ভাঙড় মাছও খুব টেস্টি মাছ। আপনারা বাজারটা ঘুরে ঘুরে দেখুন। আমি তো পুরো মাছের বাজারটা এক্সপ্লোর করলাম, কিন্তু যেটা আমি বলছিলাম যে দয়া করে এই বাজার থেকে আপনারা কেউ মাংস কিনবেন না, মাংসর ভালো দোকান আছে। আচ্ছা, আপনারা কই মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের দেশি কই, এই দেশি কইগুলো মাত্র চারশো টাকা করে কিলো, তো অনেক সস্তা আছে, চিন্তা করার কিছু নেই। এখানে এমনকি রুই মাছও পাওয়া যাচ্ছে, পোনা মাছও পাওয়া যাচ্ছে, কাঁকড়া পাওয়া যাচ্ছে, সব মাছ পাওয়া যাচ্ছে। আপনারা মোটামুটি আমার সাথে সাথে বাজারটা ঘুরে ঘুরে দেখুন। মাছের বাজার, বাঙালিরা ভিড় করেছে, মানে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যাবে, ওই বিভিন্ন রান্নাঘর আছে সেখানে রান্না করাবে। কেউ হলিডে হোমে যাবে, হলিডে হোমে নিজেরা রান্না, আপনারা জানেন যে হলিডে হোমে রান্না করার ব্যবস্থা থাকে, ওখানে গ্যাস ওভেন জ্বালিয়ে গ্যাস ওভেন ভাড়া নিতে হয়, বাসনপত্র ভাড়া পাওয়া যায়, সেই হলিডে হোমে গিয়ে রান্না করে খাবেন এবং নানা লোক রান্না করাবেন বিভিন্ন রান্নাঘরে, পয়সা দিয়ে রান্না করিয়ে খাবেন। আপনার পুরীতে সব রকম ভাবে আপনি এই মাছ মাংস আপনি খেতে পারেন, কারণ এখানে সব রকমের ব্যবস্থা আছে। আপনি যদি হলিডে হোমে যান সেখানে নিজে রান্না করে খেতে পারবেন। আপনি যদি বাস পার্টি নিয়ে যান তারাও তারাও আপনাদের জায়গা দেবে রান্না করার, আপনারা সেখানে রান্না করে খেতে পারেন। আপনারা যদি রান্না করিয়ে খেতে চান, প্রচুর দোকান আছে, প্রচুর প্রচুর মাসি, প্রচুর দিদি, প্রচুর দাদা, প্রচুর ভাইদের দোকান আছে। আর রান্না করে খাবার এখানে কোনো অসুবিধে নেই। আপনার যদি ইচ্ছা করে, আপনি ইচ্ছা করলে এখানে রান্না করিয়ে অবশ্যই খেতে পারেন। আপনারা দেখতে থাকুন পুরীর মাছের বাজার। তবে রান্না করিয়ে খাবার জন্য আমি আপনাকে সাজেস্ট করতে পারি, দারুণ ভালো রান্না করে একটি ছেলে, সেটি হচ্ছে ট্যাক্সি বাড়ির উল্টো দিকে, তার নাম হচ্ছে শ্রীধর, তার রান্নাঘরের নাম হচ্ছে হ্যাপি কিচেন। আচ্ছা, আপনারা এবারে সবজি বাজারের দিকে চলে আসুন। সবজি বাজারের দিকে দেখতে পাচ্ছেন কপি, টমেটো, শসা, গাজর সবকিছু পাওয়া যাচ্ছে। মুদিখানার দোকানে আপনি চাল, ডাল, তরকারি সবকিছু পাবেন। এখানে পাবেন না এমন কোনো জিনিস নেই। আপনি যে যখন যা খেতে ইচ্ছা করবে তাই পাবেন। এই দেখুন একজন একটা বাঙালি মুদির দোকান। এই মুদির দোকান, কেউ বলে গালামালের দোকান, কেউ বলে মুদির দোকান, সবজির দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
দোকান খুলছো?
এই ছেলেটার সাথে একটু কথা বলি আসুন।
বাজার কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে, আমরা খালি হোটেল মাল সাপ্লাই হয়ে যাবে, খুচরা বিক্রি কম।
হ্যাঁ, আচ্ছা। এটা কতদিনের দোকান? কতদিনের দোকান?
আমরা কাছাকাছি কুড়ি বাইশ বর্ষ দোকান।
বাইশ বছর। আগে কে চালাতো? বাবা?
এই বজার তো কাদুয়া ଥିଲେ ମାଲି ଅଛି।
আচ্ছা, আপনারা এই মুদিখানার দোকানে কন্টেনার কিনতে পারবেন, বুঝেছেন? আপনারা যদি খাবার দাবার রান্না করিয়ে নিয়ে যান, এই কন্টেনারের এখান থেকে কিনে তাতে প্যাক করে আপনারা নিয়ে যেতে পারেন। ট্রেনের আপনারা প্যাক করে নিয়ে যেতে পারেন। আপনারা মুরগির দোকান দেখলেন, মুরগির দোকান। আচ্ছা, এখন সন্ধে হয়ে গেছে, কালকে বাড়ি ফিরবো, কালকে ট্রেনে। সন্ধেবেলার পুরীর সমুদ্র সৈকতকে একটু উপভোগ করুন, একটু আনন্দ করুন, একটু এনজয় করুন। দেখুন আমার ছোট ছোট বাচ্চারা কেমন উটের পিঠে চড়ে চলেছে, কি সুন্দরভাবে তারা যাচ্ছে। কিন্তু মানুষ কখনো ভাবে না এই উটগুলোর কত কষ্ট, কত দুঃখ, তাদের কথা শোনার কেউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকারে আমার মিসেস একা বসে কারুর জন্য হয়তো অপেক্ষা করছে। আমি জানি না তুমি কার জন্য অপেক্ষা করছো। অপেক্ষা করতে থাকো, একটু পরেই তার দেখা তুমি পেয়ে যাবে, তোমার কোনো চিন্তা নেই। আচ্ছা, আপনারা দূরে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এদিকে সব হোটেলগুলো, আর এদিকে সন্ধ্যের দিকে পুরীর সমুদ্র সৈকতে বড় বড় ঢেউ আছড়ে আছড়ে পড়ছে। এবারে চলে আসুন মন্দিরে। মন্দিরে বলুন জয় জগন্নাথ, আমার সাথে বলুন জয় জগন্নাথ। আসছে বছর আবার আসবো। আজকের ভিডিওটা আমি কিছুক্ষণের মধ্যেই শেষ করতে চলেছি। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের এই পুরীর ভিডিওতে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার উজাড় করে আপনাদেরকে পুরী এক্সপ্লোর করে দেখাতে পেরেছি। যদি আপনাদেরকে ভালো লাগে এই ভিডিওটা, তাহলে আমার ভিডিও করা সার্থক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।